পরীক্ষায় এবার ফল বিপর্যয় হয়েছে, কমেছে পাশের হার ও জিপিএ ফাইভ। সারা দেশে গড় পাশের হার আটষট্টি দশমিক নয় এক শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন। সকালে গণভবনে ফলাফলের সারসংক্ষেপ প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দেন শিক্ষামন্ত্রী। বলেন, সঠিকভাবে উত্তরপত্র মূল্যায়নের কারণেই এমন ফলাফল। এ সময় পাশ ফেলের দিকে না তাকিয়ে শিক্ষার মান নিয়ে ভাবার পরামর্শ দেন প্রধানমন্ত্রী। দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে এইচএসসির ফলাফলের বিস্তারিত তুলে ধরবেন শিক্ষামন্ত্রী।
কত পার্সেন্ট পাশ হলো, কত পার্সেন্ট পাশ হলো না, এটা এত বিবেচ্য বিষয় না। ছেলে মেয়েদের লেখাপড়ার প্রতি আরও বেশি মনোযোগী হয়েছে, পড়াশোনা করবে। পাশ করার জন্য প্রত্যেক ছেলেমেয়ের আন্তরিক প্রচেষ্টা থাকতে হবে এবং ভালোভাবে পড়তে হবে, পড়াশোনায় মন দিতে হবে।
এইবার পাশ করেছে মোট এই দশ বোর্ডে আট লক্ষ এক হাজার সাতশো এগারো জন, যেটা গত বছর পাশ করেছিল আট লক্ষ নিরানব্বই হাজার একশো পঞ্চাশ জন। আমাদের পাশের হার এবছর হচ্ছে আটষট্টি দশমিক নয় এক শতাংশ, গত বছর ছিল সেটা চুয়াত্তর দশমিক সাত শূন্য শতাংশ। ছাত্র মোট পরীক্ষা দিয়েছেন ছয় ছয় লক্ষ চব্বিশ হাজার সাতশো পঁচাত্তর জন, আর ছাত্রী ছিলেন পাঁচ লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো পঁচানব্বই জন। আর ছাত্রদের পাশ করার হার হচ্ছে সাতষট্টি দশমিক ছয় এক, আর মেয়েদের পাশ করার হার হচ্ছে সত্তর দশমিক তিন চার তিন।
ডেকো নুডলস, সময়ে অসময়ে সব সময়ে।
দর্শক, রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, আগের খবরে আপনি জানিয়েছিলেন ফলাফল জানতে শিক্ষার্থীরা একটু একটু করে কলেজ প্রাঙ্গণে আসা শুরু করেছে, তো এখন কি অবস্থা, শিক্ষার্থীদের উপস্থিতি কেমন এবং ফলাফল কি ঘোষণা করা হয়ে গেছে?
শরীফ, হ্যাঁ, ফলাফল ঘোষণা করা হয়ে গেছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এখনো এসে পৌঁছেনি। এবং আমি আছি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে, এবং এখানে কিন্তু বরাবরের মতোই প্রত্যাশা অনুযায়ী ভালো ফলাফল করবে এমনটাই প্রত্যাশা ছিল শিক্ষার্থীদের। এবং তাদের কাছে এখন আনুষ্ঠানিকভাবে ফলাফল না এসে পৌঁছালেও অনেকেই কিন্তু এস এম এস এর মাধ্যমে পেয়ে গেছেন এবং এ কারণেই কিন্তু তারা উচ্ছ্বাসে উচ্ছ্বাস করছেন। এবং আপনি যেমনটি দেখতে পাচ্ছেন যে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ তাদের যে ধারাবাহিকতা, তাদের উদযাপনের যে ধারাবাহিকতা, ব্যান্ড বাজিয়ে এবং নিজেরা উৎসব করে কিন্তু তারা এই ফলাফলকে ফলাফল নিয়ে আনন্দ করছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে পুরো মাঠটা সেটা জুড়েই কিন্তু শিক্ষার্থীরা রয়েছে, কোনো কোনো অভিভাবকও রয়েছে। এবং এই যে উদ্বেগ উৎকণ্ঠার পরে আসলে এই যে তারা যে ফলাফল পেয়েছেন, আনুষ্ঠানিকভাবে না এসে পৌঁছালেও যারা যারা ফলাফল পেয়ে গেছেন এস এম এস এর মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে, তারা কিন্তু খুশিতে মেতে উঠেছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে তারা আনন্দে মেতে উঠেছেন এবং বরাবরই আসলে ভিকারুননিসা নুন কলেজের থেকে প্রত্যাশা থাকে যে তারা ভালো ফলাফল করবেন এবং সেই ধারাবাহিকতায় তারা এবারও আশা করছেন যে যখন এসে ফলাফল পৌঁছাবে তখন নিশ্চয়ই ধারণা করা হচ্ছে, আমরা কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলছি বলেছি দুপুর দেড়টা নাগাদ আসলে তাদের কাছে ফলাফল চলে আসবে, কিন্তু তার আগেই যেসব শিক্ষার্থীরা পেয়ে গেছে এবং যারা পায়নি তারাও, তাদেরও আসলে প্রত্যাশা রয়েছে যে তারা ভালো ফলাফলই করবে। সে কারণেই আসলে আনন্দ উদযাপনে মেতে উঠেছে পুরো কলেজ প্রাঙ্গণ। এই ছিল শরীফ এখনকার মতো আমার কাছে।
সূচনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখান থেকে বুঝতে পারছি কলেজ প্রাঙ্গণে কতটুকু আনন্দ উচ্ছ্বাসে মেতে রয়েছে শিক্ষার্থীরা।